আসসালামু আলাইকুম। আগামীকাল 29 আগস্ট 2025 বাদ জুমা বাইতুল মোকাররম মসজিদ থেকে আওলাদে রাসুল আল্লামা সাইয়েদ আনোয়ার হুসাইন তাহের জাবের আল মাদানির আহ্বানে দেশের শীর্ষ ওলামায়ে কেরাম ও ইসলামিক স্কলার্সদের নেতৃত্বে মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হবে। বিস্তারিত তুলে ধরেছে কড়াইল টিভির প্রতিনিধি আবু ওমর।
29 আগস্ট 2025 বাদ জুম্মা দখলদার ইসরায়েলের গাজা দখলের ঘোষণা, গণহত্যা, জাতিগত নিধন এবং ভয়াবহ ধ্বংসযজ্ঞের প্রতিবাদে এবং ভ্রাতৃপ্রতিম গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে জাতীয় মসজিদ বায়তুল মুকাররম মার্চ ফর গাজা। যোগ দিন, সফল করুন। প্রধান অতিথি আওলাদে রাসুল আল্লামা সাইয়েদ আনোয়ার হোসেন তাহের জাবের আল মাদানী। আরও থাকবেন শীর্ষ ওলামায়ে কেরাম ও ইসলামিক স্কলার বিন্দু। কড়াইল টিভি, আবু ওমর, ঢাকা।